Channel I সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচারের পর নোয়াখালীতে বিদ্যালয়ের পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছেন পরিবেশ উপদেষ্টা। জেলার বেগমগঞ্জের চৌমুহনী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে মাসেরও বেশি সময়ের জলাবদ্ধতা নিরসন হওয়ার খুশি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ। এবার নিরাপদ পরিবেশে সুষ্ঠু শিক্ষাদান নিশ্চিত হবে বলে মত বিশিষ্টজনদের। আলাউদ্দিন শিবলুর তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
এবারের বর্ষায় টানা বৃষ্টিপাতে তলিয়ে যায় নোয়াখালীর আটটি উপজেলার বিভিন্ন সড়ক, মহল্লা ও শিক্ষা প্রতিষ্ঠান। যথাযথ পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় সৃষ্টি হয় দীর্ঘস্থায়ী জলাবদ্ধতা। এরই ধারাবাহিকতায় চৌমুহনী সরকারি প্রাথমিক বিদ্যালয় আঙিনায় মাসের অধিক সময়ের জলাবদ্ধতায় স্থবিরতা নামে নিয়মিত শিক্ষাদানে। কোমলমতি শিক্ষার্থীদের ভোগান্তি নিয়ে সংবাদ প্রচারের পর বিদ্যালয়ের মাঠের পানি নিষ্কাশনে তৎপর হয় কর্তৃপক্ষ। খেলার মাঠসহ স্বাভাবিক স্কুল চত্বর ফিরে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
একটা সাঁকোর ব্যবস্থাও করা হয়েছে এবং পানি সেচের ব্যবস্থা হচ্ছে, যার কারণে আমরা প্রতিদিন রেগুলারলি ঠিকমতো স্কুলে আসতে পারি।
আমাদের সহপাঠীদের দেখি নাই, নিয়মিত স্কুলে আসতে পারি নাই। এখন আমাদের বিদ্যালয়ে পানিগুলো সেচে দেওয়া হয়েছে, এখন আমরা আনন্দ পাইতেছি।
মাঠেও নামতে পারি এবং এই খেলাগুলোতে উঠতে পারি,
এমন স্কুলে আসতে পারি, খুব খুব মজা করতে পারি।
বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা যথেষ্ট পরিমাণে আছে এবং পাঠদানের মানও ভালো। শিক্ষার্থী উপস্থিতি কম হলে সেটা কিন্তু আমরা কন্টিনিউ করতে পারবো না, সেই জন্য শিক্ষার্থী উপস্থিতি জরুরি। আর যা স্থায়ী সমাধান হিসেবে সম্পূর্ণ মাঠটা ভরাট অত্যন্ত জরুরি।
মাঠের পানি কমেছে এবং বাচ্চারাও উৎসাহ নিয়ে স্কুলে আসতে পারছে।
বিদ্যালয় কর্তৃপক্ষ নিশ্চয়ই তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যথাযথ কর্তৃপক্ষের সাথে আলোচনা ক্রমে যথাযথ প্রক্রিয়ায় তারা মাঠটি দ্রুতই ভরাট করে নেবেন।
যাতায়াতের জন্য রাস্তা, ইন্টারনাল রাস্তা করে দেওয়া হবে, সেটার জন্য ইঞ্জিনিয়ার সাহেবকে এস্টিমেট করে দিলেই আমরা সেটা করে দিব এমার্জেন্সি বেসিসে।
শিক্ষাসহ এলাকার সার্বিক পরিবেশ প্রতিবেশ স্বাভাবিক রাখতে জলাধার দখল দূষণমুক্ত ও প্রবাহমান রাখার বিকল্প নেই বলছেন বিশেষজ্ঞরা। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.